কি বললো?
হাসান ফোন দিয়ে বললো যে আমার এটা করে দিতে হবে। আমি বললাম ওই যে ইয়ে বাড়ি টেলারের কাজটা করে দিতে হবে।
কি করে দিতে হবে? কি কাজ?
মার্ডার।
কারে?
মেহের আলীর।
পরে?
বাড়ি করতেছে, পরে আমি বললাম আমি এখন পারবো না।
হ্যাঁ।
কারণ আমার ওপাশে রকির কাছে কাজ রয়েছে, ওগুলো সেরে করবো, ওইগুলো না সারা পর্যন্ত কোনো কাজে যেতে পারবো না।
আচ্ছা, পরে?
পরে বললো যে ঠিক আছে, তাহলে আমি রকিবের সাথে কথা বলে নিচ্ছি।
আচ্ছা।
কন্টাক্ট করছে।
কার সাথে?
হাসানের সাথে।
কোন হাসান?
ঝাউদিয়া ইয়ে বাড়িয়াটোলার শের আলীর ছেলে হাসান।
শহর আলী, শের আলী, যে ইয়ার মেহের আলীর সামনে। আচ্ছা, ও টাকা কন্টাক্ট করছিল কেটা?
এটা আমি পরে শুনতে রকির সাথে কন্টাক্ট করছে সব।
তোর মোবাইলে কথা হয়েছে না? ও কোন দেশে আছে?
মালয়েশিয়া আছে।
মালয়েশিয়াতে? কে কতদিন আগে কিভাবে করলি ফুট ফুলি বল দেখি?
আমার সাথে কথা হয় স্যার সরকার পতনের পরের দিন 6 তারিখে। 6 তারিখে আমার কাছে ফোন দেয়, দিয়ে আমারে বলে কি যে ভাইয়া আমরা তো কেউ দেশে নাই, তা মেহের আলী, তা আমরা চিনতাম না কেউ, মেহের আলী এরকম হচ্ছে হুমচিকালি করতেছে, বাড়ি ঘরে আগুন মাগুন দিয়ে দেবে বলতেছে, এরকম ভাঙচুর করবে, আমার সেই গাড়ি টাড়ি সব বের করে নিয়ে যাচ্ছিল। তা পরে আমি আবার বললাম যে আমি কি করতে পারি? তা বললো আকাশ ভাই তো ফোন চালায় না। আমি বললাম যে না, সে অ্যান্ড্রয়েড ফোন চালায় না। বলছে তোমার কিছু করা লাগবে না, তুমি আকাশের সাথে আমি একটু কথা বলাই দিয়ে নে ফোনে।
আচ্ছা।
এই পর্যন্ত আমার সাথে কথা, তারপর আমি তার সাথে কথা বলাই।
পরে ওর ফোন দিয়ে কথা বললি হাসানের সাথে, ওর কি বললো?
হাসান ফোন দিয়ে বললো যে আমার এটা করে দিতে হবে। আমি বললাম ওই যে ইয়ে বাড়িয়াটোলারের কাজটা করে দিতে হবে।
কি করে দিতে হবে? কি কাজ?
মার্ডার।
কারে?
মেহের আলীর।
পরে?
বাড়ি করতেছে, পরে আমি বললাম আমি এখন পারবো না।
হ্যাঁ।
কারণ আমার ওপাশে রকির কাছে কাজ রয়েছে, ওগুলো সেরে করবো, ওইগুলো না সারা পর্যন্ত কোনো কাজে যেতে পারবো না।
আচ্ছা, পরে?
পরে বললো যে ঠিক আছে, তাহলে আমি রকিবের সাথে কথা বলে নিচ্ছি।
আচ্ছা।
তারপরে অর্ডার দেওয়া হয়েছে, রকির সাথে কন্ট্যাক্ট করার পরে অর্ডার দিচ্ছে।
কি করলে রকির কাছ থেকে কি কথা হলো, কি করলে?
পরে?
রকি আমার অত কিছু বলে না, আমার ডাকলো 10টার দিকে, আমি আসলাম এখানে, আসার পরে আমার কমপ্লিট করে ওখান থেকে ব্যাগটা দিল, নিয়ে চলে গেলাম।
এই কথা বলেন না তো।
পরে উঠে নিয়ে গেলাম যে মানে রেখে গেছি। ও সময় রাত্রে শহরের অবস্থা বেশি ভালো ছিল না বিধায় বললো ভোর পর্যন্ত থাকো, অন্ধকার থাকতে থাকতে আমরা বেরোয় চলে গেছি।
আচ্ছা, এ উজ্জ্বলের কাছে কি? উজ্জ্বলের কাছে কি থাকে?
এখানে আসে কেন?
এখানে আসা ওর কারণে, রকি বাসায় ছিল।
এই কি উজ্জ্বলের কাছে রাখে কিনা?
তা জানি না। ওই 6 তারিখে যখন বাসা ভাঙচুর হলো তখন ওখান থেকে পলাইছিল, উপসর থেকে পলাই এখানে থাকতো।
কে পালাইছিল?
রকি। ওখান থেকে পালাই এসে এখানেই ছিল, যে কারণে এখানে আসা হয়।
আর ওই যে অস্ত্র
মানে মার্ডার করে আসে কখন কোথায় ও কি গেছিল?
আমার যতদূর
না, না, ও এখানেই বসে ছিল।
ও যায় নাই, এখানে ছিল, মোবাইলে কথা বলতেছিলি। পরে আসে কোথায় ঢুকলি?
এসে এখানে দিয়ে এই ঘরটা, এই ঘরটা ছিলাম, এখান থেকে ওর হাতে দিয়ে দিছি, দেওয়ার পরে ওইটা আপনার ব্যাগটাকে নিয়ে এইভাবে একটা ভাঁজ করলো, ভাঁজ করে ওইখানে।
এ তোর বোন ছিল না? কয়টা বোন ছিল?
ওইখানে টালি ছিল, টালির তলায় গুঁজে দিল।
কে কে
কেন ঘুমা লোক আসলে দেখবা না?
লোক আসলে কি ঘুমায় পড়েছে মনে করেন কি করে?
তাই তোমার ঘরে লোক এসে থাকতেছে, তুমি দেখবা না?
ঘরে না, আমরা এই পাশে এই ঘরে ছিলাম।
স্যার, আমার হচ্ছে আকাশ মামা বাসায় নামাই দেয়, তখন বাজে হচ্ছে 5টা 12 সকাল।
গিয়ে আমি বাসায়
দিয়ে উনি বাসায় চলে যায়।
ওই পর্যন্ত
আর এখানে হচ্ছে তার আসার হচ্ছে মূল কারণ হচ্ছে
এই আপনারা শুনছেন এসব?
বোনের কাছে কি রাখে?
এই লোকজনকে ওইদিকে নাও।
বোনের কাছে
শুনছেন? হ্যাঁ
শুনছি তো।
হ্যাঁ, এলাকার লোকজন শুনছেন?
শুনছি।
এইখানে ওই যে বাদিয়াটোলাতে একটা গুলি করে হত্যা করছিল, শুনছেন না? হ্যাঁ, ওই যে নির্বাচনের কি, ওই যে সরকার পতনের 2 দিন পরে এই সেই লোক মানে কি ভাড়াটে হয়ে খুন করছে, বিদেশ থেকে তারে খুন করাইছে,
বিদেশ থেকে আসে দুটো ছোট ছোট বাচ্চা, 30 বছর বয়স লোকটা, ছেলেটাকে গুলি করে মেরেছে। কোনো অপরাধ নয়, টাকা কন্টাক্ট 1 লাখ টাকা গুলি করে মারছে, মাথা খুলে উঠে চলে গেছে। এই একটা
এর বাড়ি হইলো উপশহরে, এর পাশে, আর এর বাড়ি হইলো বাসগ্রাম, বাঁশবাড়িয়া উপশহরের বাসী।
আর ওই যে ওইটা তো ওই যে আর বোন, এই যে উজ্জ্বল, উজ্জ্বল এই অস্ত্রটা উজ্জ্বল রাখে, ওর শেল্টারে রাখে।
এর মামলার তো অভাব নাই, একাধিক 8টা 9টা মামলা। ওইটা খুঁজছো ভালো করে, ঘরটা ভালো করে খুঁজো।
জি স্যার, ঘর খুঁজছি, ঘরে।
আচ্ছা থাক,
আচ্ছা, অস্ত্র কে দিছিল?
জি রকি।
রকি নিছিলি কখন?
নিয়েছিলাম 10টার দিকে।
10টার দিকে, মানে ওই যেদিন মার্ডার করতে যায় ওই দিন।
জি,
পরে কিভাবে গেলি?
পরে এখান থেকে মোটরসাইকেল নিয়ে চলে গেছিলাম। যে কাজ করার পরে 11টা 11:30 প্রায় 12টা বাজে তখন এসে এখানে গাড়ি রাখছিলাম ওই রাস্তার উপরে। আসার পরে এই যে এটার নিচে রাখছিলাম।
আমি গাড়ি ঘোরাচ্ছিলাম, আমি গাড়ি ঘোরাচ্ছিলাম,
দুজনই আসছিলি?
না, ও গাড়ি নিয়ে রাস্তায় ছিল,
ভালো করে নেন।
আমি রাস্তায় থাকছি, আমি গাড়ি ঘোরাচ্ছিলাম স্যার।
আচ্ছা, পরে
আমি এসে ওর কাছে দেওয়ার পরে এখানে থুয়ে তারপরে ঘরে ঢুকছিলাম।
পরে বাসা
কোন জায়গায় রাখছিল?
এই যে এটার নিচে
এটা নিচে এই বাসাটা কার?
মুরগির ফার্মের নিচে।
এই বাসা কার?
ওরা কয়টার সময় আসছিল এখানে?
আসছিল স্যার ভোরবেলায়, না 12টার দিকে আসছিল।
ভোরে না তো,
12টা আসছিলাম, প্রায় 12টা বাজবে তখন আসছিলাম স্যার।
ভোরে না, নাই মারা তো করছে এরা।
5 টাকার
হ্যাঁ, তো তোর কি?
তোর কাছ থেকে নিয়ে গেছে, তোর এখন সুবিধার্থে তোর ভগ্নিপতির বাসায় ছিলি, ওরা এসে এখানে ওই রাত এখানে ছিলা?
5 টাকার যে বাজারের ব্যাগ,
হ্যাঁ, ওরে হ্যান্ডকাপ লাগা,
না স্যার, এরা
ওই রাত কি এখানে ছিলা?
হ্যান্ডকাপ লাগা।
এখানে ছিলাম, ভোরবেলার দিক বেরিয়ে গেছিলাম।
হ্যাঁ ভোরবেলার দিকে বেরোয়।
ভোরে বেরিয়ে গেছো? আচ্ছা
ভোরে ওখানে রেখে তারপরে ঘরে গেছি।
আচ্ছা, ওইটা
হ্যাঁ, ঘরে যা কারে
তারপরে ভোরবেলা এখান থেকে বেরিয়ে গেছি।
খোল, ওইটা ওই তোর ই খোল, পরে দেখ খোলা।
ঘরে কারে পাইছো? ঘরে যা কারে পাইছো?
এ ছিল এই ঘরে, এই যে এই বারান্দার ঘরে, ওরে দেখিনি আমি তখন,
আর ও কইছিল, ও কইছিল, ওর ঘর কোনটা?
এইটা আছে।
তাও জানি না।
ও এখানে কি বাস করে? মানে এখানে ঘর বাসা থাকে এখানে?
তা বলতে পারবো না। এই ঘরটা খালি ছিল, এই ঘরে বসছিলাম আমরা।
আচ্ছা।